নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ আলোচনা শুরু করেছি। ইতিপূর্বে অষ্টম শ্লোক তার ব্যাখ্যা আমরা রেখেছি। আজকে আমরা আপনাদের কাছে উপস্থিত নবম শ্লোক থেকে তার ব্যাখ্যা আপনাদের কাছে রাখবার। আসুন শ্রীমদ্ ভাগবত গীতার মন্ত্রে আমরা আমাদের জীবনকে পরম শাশ্বত সনাতন চিন্তায় উদ্বুদ্ধ করি। নবম শ্লোক, দুর্যোধন উবাচ, দুর্যোধন বলছেন, অন্যে চ বহবা সুরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্রপহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অর্থাৎ তিনি দীর্ঘ সময় ধরে অষ্টম শ্লোকেও দেখলাম তিনি অনেক বীরের কথা বললেন। এছাড়াও তিনি বলছেন, এছাড়াও আমার জন্য জীবন দান করতে প্রস্তুত নানা অস্ত্রধারী সুসজ্জিত বহু যোদ্ধা আছেন, তারা সকলেই যুদ্ধ বিশারদ এবং তারা বিভিন্ন অস্ত্র শিক্ষায় পারদর্শী। তারা কারা হতে পারেন? তিনি যাদের দিকে ইঙ্গিত দিলেন তারা হলেন শল্য, ভগদত্ত, কৃতবর্মা, জয়দ্রথ প্রমুখ মহারথীর নাম তিনি উল্লেখ না করেও তিনি এদের কথা বললেন। এবং এরা প্রত্যেকেই দুর্যোধন অত্যন্ত প্রিয় বা দুর্যোধনের দৃষ্টিতে এনারা অত্যন্ত বীর, এরা সুরবীর যোদ্ধা এবং এরা তরোয়াল, গদা, ত্রিশূল এগুলো যেমন তারা হস্তের মাধ্যমে মানে হস্তশিক্ষার মাধ্যমে পারদর্শী, ঠিক একই রকমভাবে বাণ, তোমর, বিভিন্ন শক্তি সেল এরা নিক্ষেপ করতেও পারদর্শী এবং তারা যুদ্ধ কলা কৌশলীতে যথেষ্ট নিপুণ এবং মহারথী। দুর্যোধন বললেন যে এরা প্রত্যেকেই তার নিজের জন্য মানে দুর্যোধনের জন্য প্রাণ ত্যাগ করতেও এই যুদ্ধক্ষেত্রে প্রস্তুত। এর দ্বারা আপনি দ্রোণাচার্য নিশ্চিত থাকুন যে এরা আমৃত্যু আমার বিজয় লাভের জন্য পূর্ণোদ্যমে যুদ্ধ করবে। অর্থাৎ দুর্যোধন কত কনফিডেন্স যে তিনি অনুধাবন করছেন যে এত সৈন্য থাকা সত্ত্বেও তিনি দ্রোণাচার্যের কাছে মনে হচ্ছে কোনো একটা জায়গায় গিয়ে দ্রোণাচার্য কনফিডেন্স হারিয়ে ফেলছেন, তাই সেই কারণে বারবার তাকে কনফিডেন্স দেওয়ার একটা প্রয়াস তিনি রাখছেন।
অপর্যাপ্তং, দশম শ্লোক আমরা লক্ষ্য করি। নিজ মহারথী যোদ্ধাদের প্রশংসা করে দুর্যোধন এবং উভয় সৈন্যদলের তুলনা করে নিজ পক্ষের সেনাদের পাণ্ডব সেনা অপেক্ষা অধিক শক্তিশালী এবং উত্তম, এই বিষয়ে জানাতে গিয়ে তিনি দশম শ্লোকে বলছেন, অপর্যাপ্তং তদস্মকম বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং ত্রিদমেতেশন বলং ভীষ্মাভিরক্ষিতম। পিতামহ ভীষ্মের দ্বারা রক্ষিত আমাদের সেনা সর্বপ্রকারের অজেয় এবং ভীম দ্বারা রক্ষিত ওদের সেনাদের পরাজিত করা অত্যন্ত সহজ। কত কনফিডেন্স তিনি আমাদের দুর্যোধন আমাদের দ্রোণাচার্যকে বলছেন। গুণহীনং পরেশাংশ্চ বহু পশ্যামি ভারত গুণোদেয়ং বহুগুণম আত্মনশ্চ বিষম্পতে। হে ভরতবংশীয় রাজন, আমি বিপক্ষের সেনাদের অধিকাংশকেই গুণহীন দেখতে পাচ্ছি এবং নিজ সেনাদের গুণ বহুগুণযুক্ত এবং পরিণামে গুণ উদয়কারী বলেই তিনি মনে করছেন। সুতরাং আমার পরাজিত হওয়ার কোনো কারণই নেই। ভীষ্ম পর্বে দুর্যোধন সেখানকার দ্রোণাচার্যের সামনে পুনরায় তার সৈন্যদের বর্ণনাও করবেন। সেখানেও গীতার উপরিউক্ত শ্লোক দ্বিতীয়বার উল্লেখ হয়ে আছে, আমরা তা পরবর্তীতে পাব। এইটুকুই বলার। নবম এবং দশম শ্লোকে দুর্যোধন অনেক কনফিডেন্ট, তিনি বিরোধীদের বা পাণ্ডব পক্ষকে অনেক ছোট হিসাবে দেখছেন। দুর্যোধন কারণসহ নিজের সেনাদের মহত্ব সিদ্ধ করেছেন। তার বক্তব্য ছিল যে আমাদের সেনা উপরিউক্ত বহু মহারথীদের দ্বারা পরিপূর্ণ এবং পরশুরামের ন্যায় যুদ্ধবীরকেও জব্দ করার মতো ভূমণ্ডলের অদ্বিতীয় বীর পিতামহ ভীষ্মের দ্বারা সংরক্ষিত। এরা সংখ্যাতেও পাণ্ডব সেনাদের চেয়েও 4 অক্ষৌহিণী বেশি। এরা এইরূপ সেনাদের পরাজিত করা কারোর পক্ষেই সম্ভব না। তো এটুকুই নবম এবং দশম শ্লোকে আমরা পেলাম। সকলে ভালো থাকুন, গীতার মন্ত্রে জীবন তৈরি করুন, গীতাকে প্রাত্যহিক জীবনের পূর্ণ গ্রন্থ হিসাবে সাথে রাখুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ। হরে কৃষ্ণ, ওম তৎসৎ। নমস্কার।